গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দিনটা ছিল রবিবার, আর আমরা দুজনে কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কি করলাম, চলো সেটাই আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এই ঠিক যেমনটা তোমরা দেখছো, এই যে আমরা কিন্তু একদম চলে এসেছি লিফটে করে নিচে, আর এখন কিন্তু বেরোনোর পালা। আর আমি এটাই বলছিলাম যে আমি সানগ্লাসটা নিতে ভুলে গিয়েছি। তো চলো এখন সামনের দিকে হেঁটে হেঁটে হাই স্ট্রিটের দিকে যাওয়া যাক।
আজকে খুব সুন্দর রোদ উঠেছে বাইরে, দারুণ রোদ উঠেছে। আজকে আর একটা জায়গা আমরা বেরো বেরো করতে যাচ্ছি, আজকে সানডে। আর আমার হাতে কিন্তু জ্যাকেট। অ্যাকচুয়ালি এখন বাজছে হচ্ছে 11:35 আর 11:42 আমাদের ট্রেন। একটু লেট হয়ে গেল আর কি। আসলে সকালবেলা অনেক বেশি ঠান্ডা থাকে, তো স্নান করে রেডি হয়ে ব্রেকফাস্ট করে ক্লিন করে মানে সব কাজ করে পুজো করে তো সবই করে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। বাট জ্যাকেট এই যে হাতে নিয়ে নিয়েছে আর এখন ছুটছি। তো চলো আগে রেল স্টেশনে পৌঁছাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখনের জন্য বাই। দেখো দৌড়ে দৌড়ে চলে এসেছি হাই স্ট্রিটে, অরিজিৎ যাচ্ছে।
আর এই দেখো আমরা তো চলে এসেছি, আর ওই দেখো আমাদের ট্রেনও কিন্তু একদম চলে এসেছে।
দুটো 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 ট্রেন একসাথে আসছে, ওই দেখো। ইয়ে, আমাদের ট্রেন ফার্স্ট হয়ে গেছে।
তো এই যে এখন তো আমি ট্রেনে উঠে পড়লাম। তো এখন কিন্তু এই যে আমাদের ওকিং থেকে কিন্তু ট্রেনে করে আমরা এখন যাচ্ছি গিলফোর্ড। তো এই যে চলো এখন কিছুটা পথ তোমাদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। তো এই দেখো তোমাদেরকে ঘুরিয়ে একটু ট্রেনের ভেতরটাও দেখাচ্ছিলাম যে সিটগুলো কিন্তু একদম খালি। আজকে রবিবার ছুটির দিন হলেও কিন্তু একদম ভিড়ই ছিল না ট্রেনটাতে, ওই জাস্ট গুটি কয়েক লোক আমরা কজন ছিলাম। তো এই দেখো এখন কিন্তু কথা বলতে বলতে আমরা চলে এসেছি গিলফোর্ড। আর এসে তো ঘটলো আর এক বিপদ, এসে দেখি পরপর দুখানা ট্রেন ক্যান্সেল হয়ে গেল। কি না ছুটির দিনের এদের ক্রিউর অভাবে কিন্তু দুটো ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তো ওই যে অরিজিৎ অপেক্ষা করছে কখন আমাদের ট্রেন আসবে। তো চলো এরপর অরিজিৎ তোমাদেরকে কিছু বলবে।
একটু বলো তুমি আজকে তুমি কি গন্ডগোল করেছো তুমি আজকে বলো, সেটা বলো, সবাইকে বলো।
কি বলবো, কি বলবো, ভুল হয়ে যেতেই পারে।
মানুষ মাত্রই ভুল, তাই না?
এখানকার যদি সিস্টেম আলাদা হয়, চারটে প্ল্যাটফর্ম, আমি ভেবেছি লাস্ট প্ল্যাটফর্মটা 4 নম্বর, এখানে একটা প্ল্যাটফর্মেই 3, 2 আর 3 একসাথে, তার জন্য ক্যালকুলেশন ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের প্রথম ট্রেনটা যেটা আমাদের ওকিং থেকে, এখন তো তোমাদেরকে একটু আগে বললাম যে আমরা এসে গেছি গিলফোর্ডে, তো ওটা তো আমাদের ছিল 4 নম্বর থেকে। তো এবারে একটু আমরা, তোমরা তো দেখছিলে আমরা কেমন দৌড়ে দৌড়ে আসছিলাম, তো একটু ভুল হয়ে গিয়েছে, ও বলছিল 5 নম্বরে। তো এবারে আমরা 5 নম্বরে গিয়ে আবার আর কি মানে অনেকটা সিঁড়ি এ করে আর কি যেতে হবে 4-এ। তো সেই করতে গিয়ে আমরা 4 নম্বরে পৌঁছলাম, আর সেই ট্রেনটা হুশ করে ধোয়া উড়িয়ে চলে গেল আমাদের সামনে থেকে। তো যদিও বা ওটা পেতাম, বাট তাও কিন্তু আমাদের লেট হতো, কারণ এখানকার 12:34-এ যে ট্রেনটা ছিল আমাদের,
এটা এটা ইলেকট্রিক ট্রেন, ধোঁয়া কি করে ওড়াবে?
ওই আর কি, না না মানে হুশ করে, হ্যাঁ সেটা ঠিক আছে।
আর এই দেখো, অবশেষে কিন্তু আমাদের গিলফোর্ড থেকে সেকেন্ড যে ট্রেনটা সেটা কিন্তু চলে এসেছে। আর ওই যেমনটা বললাম, যেহেতু আগের দুখানা ক্যান্সেল হয়েছে, তোমরা দেখলে কি প্রচণ্ড ভিড়। তো আগের ট্রেনটা যেরকম একদম খালি ছিল, আর এই ট্রেনটাতে কিন্তু বসারই জায়গা ছিল না, কিন্তু তাও আমরা দুজন কিন্তু একটু ওই ম্যানেজ করে ঠিক বসেই পড়েছিলাম। তো এই দেখো, উঠে কিন্তু অনেক দূরই চলে এসেছি। আর আজকে আকাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি অসাধারণ দেখতে লাগছে। আজকে কিন্তু অনেক দিন পরে এরকম রোদ উঠেছে, একদম ঝাঁ চকচকে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে একদম কাছাকাছি চলে এসেছি। জাস্ট আর একটা স্টেশন, তারপরেই কিন্তু আমরা নামবো। ও, তোমাদেরকে তো এখনো পর্যন্ত বলিনি, আজকে কিন্তু আমরা যাচ্ছি রেড হিলে। আর রেড হিলে কিন্তু কোনোদিনও যাইনি, এই প্রথমবার যাচ্ছি। আর কেন যাচ্ছি বলো তো? তো কেন যাচ্ছি সেটা কিন্তু একটু পরেই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ট্রেন থেকে নামার পালা। আর এই দেখো, ওই যে হাত দিয়ে দেখাচ্ছি, চলে এসেছি কিন্তু আমরা রেড হিলে।
আকাশটা কি অসাধারণ লাগতে লাগছে।
আর এই দেখো, এখন তো চলে এসেছি যেমনটা তোমাদেরকে বলছিলাম। তো এখন এই যে সিঁড়ি দিয়ে নিচে নামবো, আর কিন্তু এই যে স্টেশন থেকে বেরোলেই কিন্তু হাই স্ট্রিট জাস্ট অপোজিটেই। তো এখন হাই স্ট্রিট থেকে কিন্তু জাস্ট ওই 2 থেকে 3 মিনিট হাঁটবো। আর ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে দুজন হাত নাড়াচ্ছে। এবারে আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমার মিষ্টি বান্ধবী সইয়ের বাড়িতে আজকে আমরা এসেছি হাঙ্গামা করতে। আর এই যে কথা বলতে বলতে এখন চলে এসেছি কিন্তু অ্যাপার্টমেন্টের মধ্যে। তো চলো এখন আর কিছুক্ষণ লিফটে উঠে ওপরে যাওয়ার পালা।
চলো ওপেন।
হ্যালো, আসো আসো আসো।
আমরা বসে আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওইখান দিয়ে বসতাম। আমি দেখতে পেলাম যে তুমি হেঁটে আসছো।
আসার পরে কিন্তু অনেকক্ষণই সময়, মানে ওই 40 মিনিট মতন কিন্তু খুব গল্প হাসি মজায় কেটে গেছে। আর এখন তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ওই দেখো শ্রয়ী আবার খুন্তি নিয়ে কিন্তু কি সব করছে, মানে অনেক কিছুই করেছে মেয়েটা আমাদের জন্য আজকে। কিন্তু ওই যে কিছু এমন কিছু থাকে না যেটা খাওয়ার আগে একদম গরমা গরম করতে হয়। আর আমি ওর সাথে অনেক মজা করছিলাম। আর এদিকে কিন্তু অরিজিৎ আর দীপেনদাও কিন্তু বেশ গল্প করছিল। আর তার সাথে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে একদম ওদের এরকম জানলার সামনে দাঁড়ালেই কি সুন্দর রাস্তাটা দেখা যায়। আর এরপরেই কিন্তু আমাদের ওই লাঞ্চের টাইম হয়ে গিয়েছে।
কি বলছো বলো?
আর ও কি কি আজকে আয়োজন করেছে চলো তোমরা নিজেরাই দেখে নাও সেটা।
না অনেক কিছু, কিছু না মানে অনেক কিছু।
এমন কিছু না মানে এত কিছু আছে, তারপরে এমন কিছু।
হ্যাঁ, এরপরে আবার কি করবে? আরো অনেক কিছু। আবার তো ডেজার্ট করেছে খুব স্পেশাল একটা, সেটা পরেই বলবো, এখন কেন। এই যে ফাইনালি একদম সুন্দর রেডি আমাদের চারজনের প্লেট। এবারে আমরা বসবো। চলে আসো শ্রয়ী।
আসছি, তোমরা বসে পড়ো।
একদম একদম।
এই তোমাকে
এই দেখো এখন আমাদের লাঞ্চ হয়ে গিয়েছে, আর এখন প্রায় কিন্তু 4:30 বাজে, কিন্তু বাইরে দেখো ঘুটঘুটে অন্ধকার। এই যে
হ্যালো,
আমরা দুজন এখানে বকবক করছি, দুজন না চারজন। আমরা একটু সোফাতে বসে আছি আর দাদারা একটু চেয়ারে বসে গল্প করছি।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই স্পেশাল ডেজার্ট, একদম ওর মিষ্টি মিষ্টি হাতের মিষ্টি মিষ্টি পায়েস।
পাকা গিন্নির হাতের।
এটা দেখতে যতটা সুন্দর আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর ছিল। আর এই দেখো ম্যাডামকে, ম্যাডাম কিন্তু এখন একদম ফটোগ্রাফার।
আমরা আজকের জন্য ক্যামেরাম্যান হায়ার করে এনেছি।
ওই যে তোমরা তো দেখলে এখানে কিন্তু আমাদের একটু ফটো সেশন চলছিল শ্রয়ীর নিজের ক্যামেরাতে। আর তারপরে এই দেখো
শ্রয়ী
দাঁড়াও, চশমা ভুলে গেছো, দিও না। দিনটা খুব ভালো কাটলো। আর এখন তো ওরা চলে যাচ্ছে, অনেকবার বলেছিলাম থাকতে, থাকলো না।
না না আজ
তাই জন্য ওদের বাড়িতে যখন যাব তখন থাকবো।
ও আচ্ছা, আগে থেকে কিন্তু সেফ গার্ড হয়ে গেল, কিন্তু ওরকম একদমই নয়।
হ্যাঁ,
এখন আমাদের বাজে হচ্ছে ওই 7টা মতন। আমাদের ওই 7:30টায় ট্রেন আছে রেড হিল থেকে, এবার তারপরে দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হবে আমাদের। তো আজকে দিনটা ভীষণ ভালো কেটেছে। আজকে প্রথমবার এলাম, কিন্তু ওই যে আগের ভিডিও যেরকম তোমাদেরকে বলেছি, মানে এই তো মানে প্রথম অবশ্যই মনে হয় না, যেন মনে হয় অনেক দিনের পূর্ব পরিচিত, অনেক কিছু গল্প, মজা, আড্ডা, স্পেশালি খাওয়া দাওয়া। আর তোমরা সবাই ওর বাড়িতে হাঙ্গামা করো, কিন্তু দারুণ রান্না বান্না করে, দারুণ দারুণ, একদম সেই শেফদের মতন দারুণ করে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। আর আজকে দিনটা আমাদের সবার ভীষণ ভালো কেটেছে, আমাদের চারজন অনেক গল্প করেছি, মজা করেছি।
কিভাবে যে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না।
এই যে এসছিলাম যেখান থেকে, এই যে দেখো কিছুক্ষণ আগে আবার বাইরে বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা লাগছে, একদম ভেজা ভেজা রাস্তাঘাট।
আর এই দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে চলে এসেছি হাই স্ট্রিটে। আর যেহেতু সামনে বড়দিন আসছে তার জন্য কিন্তু যে কোনো জায়গার হাই স্ট্রিটে কিন্তু এরকমভাবে ডেকোরেশন করা। কিন্তু অন্ধকার অন্ধকার কেন লাগছে বলো তো? যেহেতু ছিল দিনটা রবিবার, রবিবার মানে কিন্তু 4টের পরে সবই এখানে বন্ধ হয়ে যায়, দোকান বাজার সব কিছু। কিন্তু যাই হোক, রাস্তার এই আলোগুলো জ্বলছিল। আর ওই দেখো আমার বন্ধু দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু আমরা এদিকে রোড ক্রস করে চলে যাচ্ছি স্টেশনের দিকে, কারণ ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এখন 7:20। ওই তোমাদের যেমন বলছিলাম আমাদের কিন্তু 7:30টায় ট্রেন আছে। তো চলো এখন যাওয়া যাক। এই যে, আর তার সাথে কিন্তু বৃষ্টিও পড়ছিল। আর কি বলি, 7:30টার সময় কিন্তু ট্রেনটা আমাদের ক্যান্সেল হয়ে সেটা আবার আমরা পেলাম 8:15-তে। আর এই দেখো এখন কিন্তু সে আমাদের ট্রেনটা চলে এসেছে। এখন এটাই করে কিন্তু আমরা যাব গিলফোর্ড। এই দেখো কথা বলতে বলতে গিলফোর্ড চলে এসেছি। আবার ট্রেন চেঞ্জ করে কিন্তু এখন ওকিং যাওয়ার ট্রেনেও আমরা বসে পড়েছি। তো আর কিছুক্ষণ তারপরে ওই যে ওকিং থেকে আবার গুটি গুটি পায়ে কিন্তু হেঁটে হেঁটে বাড়ি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর এই দেখো এখন তো নেমে পড়েছি ট্রেন থেকে, স্টেশন থেকে বেরিয়ে এখন গুটি গুটি পায়ে নিজেদের বাড়ি যাওয়ার পালা। আর দেখছো এখনো কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। আর ঘড়ির কাঁটায় ওই সময় হচ্ছে 9:10 কি 9:15। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিও কিন্তু এইটুকুনিই থাকলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না Bong Couple in UK চ্যানেলকে। তো চলো আজকের জন্য বাই।